Good morning, welcome back to my channel with one another fresh new vlog. আমি ঝুম সুস্মি, আর তোমরা দেখছো আমাকে আমার নতুন ঘরে। হ্যাঁ, ব্যাগ গুছিয়ে রেডি হয়ে নিয়েছি। পরশু দিন আমি শিফটিং করেছি, কালকে সারাদিন আমি গোছগাছ করেছি, এখনও কমপ্লিট করতে পারিনি। আর দেখো এখানে সমস্ত প্যাকেটগুলো এইভাবেই রাখা আছে, পার্সেলগুলো এখনও ওপেন করতে পারিনি, ঘুরে আসি তারপরে করব। প্রচণ্ড রকম কালকে রাত্রে ডিপ্রেসড ছিলাম, তো হট করে সকালবেলা প্ল্যান হলো আর আমি বেরিয়ে যাচ্ছি আমার সবচেয়ে প্রিয় জায়গা santiniketan. তো চলো আমার সঙ্গে থাকো, টুকরো টুকরো কিছু স্মৃতি, টুকরো টুকরো কিছু গল্প তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মেনলি যাচ্ছি সোনাঝুরি হাটে, আর তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকবে। চলো তাহলে। সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর তাড়াহুড়ো করে আমি লিপস্টিক নিতে ভুলে গেছি। তো যাই হোক, বেরিয়ে পড়েছি ছাতা মাথায় দিয়ে। গাড়ি ফোন করেছিল, ওরা আসছে, আমি এই রাস্তার মুখটাই একটুখানি দাঁড়াই, সঙ্গে থাকো।
বর্ষাকালের বৃষ্টি মাথায় নিয়ে গঙ্গার বুক চিরে যখন ব্রিজের পথ ধরে এগিয়ে চলেছি, শামসুর রহমানের ফিনিক্সের গানের সেই লাইনগুলো মনে পড়ছিল। আমি তো ছিলাম ভস্মরাশি হয়ে গৌরববিহীন অন্ধকারে, সুনসান এলাকায় অনেক বছর। আমার ওপর বয়ে গেছে কত যে বৈশাখী ঝড়, তুহিন বাতাস, তীক্ষ্ণ ছুঁয়েছে আমাকে রাত্রি দিন। তবুও নিস্পন্দ একা ছিলাম, নিয়ত গমগিন। অগ্নিদগ্ধ বেলায় ভস্মের মতন স্তব্ধতায় করেনি আমার প্রতি দৃষ্টিপাত কেউ। বেলা যায় বলে চিৎকার করেছি, তবু ছিল উদাসীন প্রতিবেশ সারাক্ষণ। পায়নি জীবন স্পর্শ কারো, আমাকে জাগালে তুমি রুক্ষ অবেলায়, দিলে গান অস্তিত্বের তন্ত জালে। অথচ আমি তো জানি গাঢ় এই দান ব্যর্থ হবে যদি নাও বিদায় হঠাৎ। তোমাকে ডাকছে দূর যাত্রা, বেজে ওঠে অবসান। সূর্যোদয় দিলে কেন পাবই যখন অন্ধ রাত। কবির কথা চিন্তা করতে করতে মনে পড়ে গেল কবিগুরুর অজয় নদী।
এককালে এই অজয় নদী ছিল যখন জেগে, স্রোতের প্রবল বেগে পাহাড় থেকে আনত সদাই ঢালি, আপন জোরের গর্ব করে চিকন চিকন বালি। অচল বোঝা বাড়িয়ে দিয়ে যখন ক্রমে ক্রমে জোর গেল তার কমে, নদী আপন আসন বালি নিল হরণ করে। নদী গেল পিছন পানে সরে, অনুচরের মতো রইল তখন আপন বালির নিত্য অনুগত। কেবল যখন বর্ষা নামে ঘোলা জলের পাকে, বালির প্রতাপ ঢাকে। পৌঁছে গিয়েছি আমি আমার আজকের আস্তানায়। নরম সাদা বিছানা, এসি, সোফা আর কাঁচের বড় জানালা, সাথে সুন্দর সুসজ্জিত ওয়াশরুম। ঘরটাতে ঢুকে ইন্টেরিয়ার দেখে বলতে পারো মায়ায় পড়ে গেছি। মনে হচ্ছে নিজের ঘর, নিজের বাড়ি, নিজের বিছানা পেয়েছি। আর করিডোরটা খুব সুন্দর। যতবার ফিরে ফিরে আসি আমি santiniketan, পড়ে যাই কবির প্রেমে বারংবার। আর এই হস্তশিল্প, তার তো কোনো কথাই হবে না। শিল্পীর ছোঁয়া শিল্প জগতে শিল্পী মানুষের চোখে সব সময় ধরা দেয়, যে কারণে বারবার ছুটে ছুটে আসা কবির এই ভূমিতে। দেয়ালে টুকরো টুকরো ছবিতে টুকরো টুকরো কাহিনী। বন্ধুদের যখন বলছিলাম, বিশ্বাস করো ওরা আমাকে রাগাচ্ছিল, কি করে আসে তোর মাথাতে এত কিছু, এত কাহিনী, এত গল্প। মনে হয় কখনো অনেকটা সময় কাটিয়েছি কবির সঙ্গে, তাই হয়তো মনের ভাবগুলো আমার বুঝতে খুব একটা অসুবিধা হয় না। পরিষ্কার পরিচ্ছন্ন আর সর্বত্র শিল্পীর হাতের ছোঁয়া। এখন আমরা চলে যাচ্ছি নিচে ডাইনিং হলের দিকে। খুব সুন্দর এই রেস্টুরেন্টটা, কিন্তু আজকে বন্ধ ছিল। খুব বেশি গেস্ট ছিল না, যেহেতু আমরা সপ্তাহের খুব ব্যস্ততম দিনগুলোতেই এসেছি। ছুটির দিনে আসলে জায়গা পাওয়া যেত না।
শান্ত নিবিড় ছায়ায় ঘেরা এই সবুজ প্রান্তিক স্টেশনের কাছেই দ্বীপ রিসর্টে আমাদেরই এক বন্ধুর রেকমেন্ডেশনে আমরা পৌঁছে গিয়েছিলাম।
বেশ কিছুটা ছাড় আর এক্সট্রা কিছু সুযোগ সুবিধা পেয়েছিলাম। এখানে বাঙালি থালিগুলো আমার খুব পছন্দের ছিল। একদম বাঙালিদের মতো কবজি ডুবিয়ে ভুরিভোজ করেছি দুটো দিন। খুব সুন্দর রিসর্টটা, তাই না?
ঘড়িতে এখন বাজছে তিনটে দশ, আর লাঞ্চ করে লাঞ্চ করে বলবো না, অ্যাকচুয়ালি এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করে এবার বেরোচ্ছি, যাবো khoayhut. এতটা রাস্তা জার্নি করে এসে আমার শরীরটা খুব খারাপ করছিল। তোমরা জানো যে শিফটিংয়ের জন্য কয়েকটা দিন আমার প্রচণ্ড প্রেশার গিয়েছে, তো সেই কারণে মনটা একটু ছুটেই গিয়েছিল কি যাই কোথাও থেকে না ঘুরে আসলে ঠিক কাজে মন বসাতে পারছি না। তো যাই হোক, লাঞ্চ হয়ে গিয়েছে। এখান থেকে হোটেলের সামনে থেকেই পাওয়া যাচ্ছে টোটো, টোটোতে যাব আমরা খোয়াই, চার থেকে পাঁচ মিনিট লাগবে। তো চলো তাহলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে khoayhut গিয়ে। আর এই হোটেলটাতে না একটা খুব সুন্দর সুইমিং pool আছে, তো ইচ্ছা আছে সন্ধ্যাবেলা ওখানে নামার। যদি নামি ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি খুব সুন্দর একটা ব্লগ, তোমাদের খুব ভালো লাগবে। এ পাশটায় আয়, এ পাশটায় আয়। ওই দাঁড়িয়ে রবীন্দ্রনাথটা কত?
এগুলো কিসের মেটাল না?
মেলা ঘুরে অবশেষে আমাদের এবার ঘরে ফেরার পালা। সূর্য পশ্চিম আকাশে প্রায় ডুবতে বসেছে, আর হাঁটতে হাঁটতে আমরাও ক্লান্ত। কৃষ্ণনগর থেকে bolpur জার্নি করে এসে একটু রেস্ট না নিতেই আবার এই মেলায় এসে এতক্ষণ ধরে হাঁটাহাঁটির পর গরমে আমাদের হালাত খুবই খারাপ। এবার একটু রুমে গিয়ে রেস্ট নিয়ে চা খেয়ে নামতে হবে সুইমিং পুলে। অনেকক্ষণ থেকে pool টা আমাদের খুব টানছে। কয়েকদিন আগে আমার বন্ধুর ফেসবুক ওয়ালে একটা পোস্ট দেখে মনে পড়ে গেল, santiniketan ব্লগটা তো আমি পোস্ট করিনি। এই সেই বিখ্যাত অপা। না, এটা কোনো অপরাজিতার গল্প নয়, এটা অর্পিতা আর পার্থর গল্প। সে এক ঐতিহাসিক কাহিনী, অন্য কোনো দিন বলবো ক্ষণে সময় করে। আমার জগতে আমি অপরাজিতা হলেও আজ এসেছি অপাকে দেখতে। এই সেই ঐতিহাসিক সম্পত্তি, আর আমি তার সামনে বিখ্যাত হবার আশায়। বোগেনভেলিয়া, তাও আবার সাদা, আমার সবচেয়ে পছন্দের বাগান বিলাস। যদি কোনো দিন নিজের এক টুকরো জমি কিনতে পারি, একটা বাগান বিলাস সেখানে অবশ্যই রাখব। santiniketan এর প্রত্যেকটা বাড়ি এক একটা রিসর্ট। এত সুন্দর তাদের প্রতিমূর্তি, বিশ্বাস করো মনে হয় না bolpur ছেড়ে কৃষ্ণনগর ফিরে যাই। কৃষ্ণনগর ঐতিহাসিক শহর, পুরনো শহর, ঐতিহ্যের শহর, কিন্তু bolpur এ আমার অদ্ভুত ভালোবাসা। জানি না গত জন্মে আমিই কাদম্বরী দেবী ছিলাম কি না, তবে কোথাও একটা অদ্ভুত টান আমি ফিল করি, যেটা হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না। বাড়িটা দেখো, মনে হচ্ছে না বিদেশের কোনো বাড়ি।
না, এটা আমাদের খুব পরিচিত bolpur। এটা কোনো রিসর্ট নয়, এটা কারো ব্যক্তিগত সম্পত্তি। এক একটা বাড়ির চেহারা, এক একটা ছবি, এক একটা কাহিনী, এক একটা গল্প। সবুজ, নিরিবিলি, শান্ত, সুন্দর, স্নিগ্ধ প্রকৃতি bolpur আমার অত্যন্ত পছন্দের ডেস্টিনেশন।